আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ঝুঁকি নিয়ে সেন্ট মার্টিন থেকে ফিরলেন ২ শতাধিক মানুষ। এরপর জানিয়ে দেব সীমান্তের আশেপাশে গেলেই বিএসএফের গুলি। এদিকে ঈদ উদযাপনে নাগরিকদের যে পরামর্শ দিল পুলিশ। আরও জানিয়ে দেব ঘূর্ণিঝড় রিমাল ১৬ কোটি টাকার ঋণ প্রণোদনা ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব ঈদের ৩ দিন আগে ভেঙে দেওয়া হলো বিএনপির ৪ মহানগর কমিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ঝুঁকি নিয়ে সেন্ট মার্টিন থেকে ফিরলেন ২ শতাধিক মানুষ। সপ্তাহখানেক আটকে থাকার পর বিকল্প পথে ৪টি ট্রলার করে সেন্ট মার্টিন থেকে টেকনাফে ফিরেছেন ২ শতাধিক মানুষ। এদের মধ্যে হোটেলের কর্মী, শ্রমিক ও বিভিন্ন কাজে গিয়ে আটকে পড়া লোকজন রয়েছেন। বৃহস্পতিবার ১৩ জুন বেলা 12:30টার দিকে সেন্ট মার্টিন জেটিঘাট থেকে ট্রলার রওনা দিয়ে দুপুর ২:৩০টায় টেকনাফের পয়েন্টে পৌঁছান তারা। মিয়ানমারের রাখাইন সীমান্তে গোলাগুলি অব্যাহত থাকায় জেলা প্রশাসনের খাদ্য সামগ্রী বহনকারী নৌযান সেন্ট মার্টিন যেতে পারেনি। এ কারণে উৎকণ্ঠায় দিনাতিপাত করছেন সেখানকার বাসিন্দারা, এমনটি জানিয়েছেন দ্বীপ ইউনিয়নটির চেয়ারম্যান মুজিবুর রহমান। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী জানান, ঈদের ছুটি বা বিভিন্ন কাজে গিয়ে সেন্ট মার্টিনে আটকে পড়া লোকেদের নিয়ে ৪টি ট্রলার রওনা হয়। ট্রলারগুলো মূলত বঙ্গোপসাগর হয়ে টেকনাফে পৌঁছায়। তিনি জানান, খাদ্য সামগ্রী নিয়ে টেকনাফ থেকে যে নৌযানটি সেন্ট মার্টিন যাওয়ার কথা ছিল সেটি যেতে পারেনি। বুধ ও বৃহস্পতিবার নাফ নদীর সাবরাংয়ের বিপরীতে রাখাইনের একটি এলাকায় ব্যাপক গোলাগুলির শব্দ শোনা গেছে। বিকল্প পথে হয়তো আগামীকাল কক্সবাজার থেকে এই খাদ্য সামগ্রী পৌঁছাতে পারে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, দ্বীপের উন্নয়ন কাজে আসা শ্রমিক, হোটেল কর্মী সহ বিভিন্ন কাজে সেন্ট মার্টিন আসা শতাধিক লোকজন আটকা পড়েছিল। নাফ নদীর ঘোলাচর এলাকায় মিয়ানমার সীমান্ত থেকে বিনা উস্কানিতে ট্রলারে গুলি করার কারণে নৌযান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আটকা পড়া এসব মানুষকে বিশেষ ব্যবস্থায় বিকল্প পথে টেকনাফে ফেরানো হচ্ছে। সময় যত যাচ্ছে ততই অনিশ্চয়তা বাড়ছে দ্বীপের মানুষের মধ্যে। খাদ্য সহায়তা খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে।
সীমান্তের আশেপাশে গেলেই বিএসএফের গুলি। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী নিরীহ বাংলাদেশিদের ওপর গুলি চালাতে পারে এমন আশঙ্কায় সতর্ক থাকার জন্য মাইকিং করছে দেশের সীমান্ত রক্ষী বাহিনী বর্ডার গার্ড Bangladesh. কৃষিকাজ, গরু ছাগলের ঘাস কাটা সহ নানা কাজে বাংলাদেশিরা যাতে যশোর বেনাপোল সীমান্ত এলাকায় না যায়, বিশেষ করে কাঁটাতারের কাছাকাছি না যায়, সেজন্য সতর্ক করা হচ্ছে। বৃহস্পতিবার ১৩ জুন বেনাপোল পৌরসভার প্যানেল মেয়র কামরুন নাহার আন্না বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বুধবার ১২ জুন সীমান্তে মাইকিং করে যশোর ব্যাটালিয়নের অধীন আইসিপি ক্যাম্পের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করা হয়েছে। এতে বলা হয়, ইউনিয়ন এবং পৌরসভার প্রতিটি ওয়ার্ডের ইউপি সদস্যদের মাধ্যমে গ্রাম পুলিশ দিয়ে যেন জানিয়ে দেওয়া হয়, সীমান্তবর্তী কাঁটাতারের আশেপাশে গরু ছাগলের জন্য ঘাস কাটা কিংবা কৃষিকাজের জন্য কেউ যাতে না যান। এরপর বিষয়টি মাইকিং করে সর্বসাধারণকে জানানো হয়েছে। বিজিবি সদস্যরা জনাকীর্ণ এলাকায় গিয়েও মানুষকে সতর্ক করেছে বলে জানান তিনি। সীমান্তের বিভিন্ন মোড়ে মোড়ে এবং লোক সমাগমের মধ্যে গিয়ে মৌখিকভাবে এবং মাইকিং করে মানুষদের সতর্ক করেছে বিজিবি সদস্যরা। মাইকিং করে বলা হয়, বিএসএফ সদস্যরা সীমান্তের নিকটবর্তী বাংলাদেশিদের লক্ষ্য করে গুলি চালাতে পারে। বাংলাদেশি জনগণকে সীমান্তবর্তী এলাকায় না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ঈদ উদযাপনে নাগরিকদের যে পরামর্শ দিল পুলিশ। ঈদুল আজহা নিরাপদে উদযাপনের লক্ষ্যে নাগরিকদের প্রতি Bangladesh পুলিশ বেশ কিছু নিরাপত্তা পরামর্শ দিয়েছে। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ প্রয়োজনীয় পরামর্শের কথা জানানো হয়। ফিটনেসবিহীন গাড়িতে কোরবানির পশু পরিবহন করবেন না। অনলাইনে কোরবানির পশু কেনায় সতর্ক থাকুন। কোরবানির পশুবাহী পরিবহন নৌযানের এই সামনে পশুর গন্তব্যস্থান পশুর হাটে নাম লিখে ব্যানার টানিয়ে রাখুন। ট্রাক, লঞ্চ বা ট্রলারে অতিরিক্ত পশু পরিবহন করবেন না। কোরবানির পশু চুরি ডাকাতি রোধে কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে নৈশকালীন প্রহরার ব্যবস্থা রাখুন। ব্যাংকের মাধ্যমে অর্থ লেনদেন করুন। বড় আর্থিক লেনদেন বা অর্থ বহনের ক্ষেত্রে পুলিশের সহায়তা নিন। কোন নোট জাল সন্দেহ হলে তাৎক্ষণিকভাবে পুলিশকে জানান। কাউকে অজ্ঞান পার্টি, প্রতারক চক্র, চাঁদাবাজ বা অতিরিক্ত হাসিল আদায়কারী মনে হলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ পুলিশকে খবর দিন। পর্যাপ্ত সময় নিয়ে ঈদের ভ্রমণ পরিকল্পনা করুন। ভ্রমণকালে নিজের ও পরিবারের সদস্যদের নিরাপত্তার বিষয় বিবেচনা রাখুন। চালককে দ্রুত গতিতে গাড়ি চালাতে তাগিদ দিবেন না। জীবনের ঝুঁকি নিয়ে অতিরিক্ত যাত্রী হয়ে বাসের ছাদে কিংবা ট্রাক, পিকআপ ও অন্যান্য পণ্যবাহী যানবাহনে ভ্রমণ করবেন না।
ঘূর্ণিঝড় রিমাল ১৬ কোটি টাকার কৃষি প্রণোদনা ঘোষণা। সাম্প্রতিক ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত ক্ষুব্ধ ও প্রান্তিক কৃষকদের মাঝে পুনর্বাসন কর্মসূচির আওতায় বিনামূল্যে রোপা আমন ধানের বীজ ও সার বাবদ ১৬ কোটি ১১ লাখ টাকার প্রণোদনা দেওয়া হচ্ছে। আজ বৃহস্পতিবার কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সাম্প্রতিক ঘূর্ণিঝড় রিমাল প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ক্ষুব্ধ ও প্রান্তিক কৃষকদের পুনর্বাসন কর্মসূচির আওতায় বিনামূল্যে রোপা আমন ধানের বীজ ও সার বাবদ ১৬ কোটি ১১ লাখ টাকা প্রণোদনা দেওয়া হচ্ছে। ২৫ জেলার ২,২৭,০০০ ক্ষতিগ্রস্ত কৃষক এ প্রণোদনা পাবেন বলে জানানো হয়। ঈদের ৩ দিন আগে ভেঙে দেওয়া হলো বিএনপির ৪ মহানগর কমিটি। আসন্ন ঈদুল আজহার ৩ দিন আগেই ভেঙে দেওয়া হলো দেশের ৪ মহানগর বিএনপির কমিটি, কেন্দ্রীয় যুবদল কমিটি। বৃহস্পতিবার মধ্যরাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কমিটি ভেঙে দেওয়া হয়। একই সময়ে ছাত্রদলের আলাদা এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঢাকা মহানগর ছাত্রদলের ৪ কমিটি ভেঙে দেওয়া হয়। তবে এসব কমিটি পুনর্গঠন করা হয়নি। বলা হয়েছে, উল্লিখিত বিলুপ্তকৃত কমিটিসমূহের নতুন কমিটি পরবর্তীতে ঘোষণা করা হবে। সেই হিসেবে কমিটি ঘোষণার আগ পর্যন্ত নেতৃত্ব শূন্য থাকছে এসব কমিটি। বিএনপি নেতারা জানান, বিগত দিনে আন্দোলন কর্মসূচি সহ নানা কারণে এসব কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এর আগে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির মেয়াদ শেষ হয়েছে অনেক আগেই। আর জাতীয়তাবাদী যুবদলের কমিটির মেয়াদ আরও প্রায় ১ বছর ছিল। এতে একদিকে মেয়াদ থাকা অবস্থায় কমিটি ভেঙে দেওয়ার নজির সৃষ্টি হচ্ছে, অন্যদিকে অনেক কমিটি বছরের পর বছর মেয়াদ করলেও সেদিকে নজর নেই দলের হাইকমান্ডের।